এই জিল্লু, মাল দে।
গান কতটা এনার্জি যোগান দিতে পারে, একটা গান কতটা এনার্জি সঞ্চয় করতে পারে, যার বহির্প্রকাশ ঘটাতে যাচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের নুসরাত জাহান, শাকিব খান, মেগাস্টার শাকিব খান আরো অন্য অন্য অভিনীত সিনেমা বরবাদে। বরবাদে একটি আইটেম গান আছে, যে গানটি রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, যে বরবাদ সিনেমাটিতে একটি দুর্দান্ত না একটি নয় বেশ কয়েকটি দুর্দান্ত গান রয়েছে, একটি ডান্স নাম্বার রয়েছে, এটা হচ্ছে আইটেম সং হিসেবে আমরা যারা জানি, চিনি, বুঝি। সো এই আইটেম সংটি নাকি এতটাই দুর্দান্ত এবং এতটাই দুরন্তর হয়েছে যে এই গানটি শোনার জন্য জিমে যাচ্ছে ডান্স ডিরেক্টর, ফাইট ডিরেক্টর, তারা হচ্ছে এই গানটি সাথে করে নিয়ে যাচ্ছে প্রডিউসারের অ্যাপ্রুভাল নিয়ে, মানে পারমিশন নিয়ে। মানে বুঝতে পারছেন আপনারা যে একটা গান কতটা হচ্ছে স্পাইসি হলে, কতটা দুরন্তর হলে, এই গানটা কতটা এনার্জেটিক হলে গানটা হচ্ছে যোগায়, সাহস যোগায়, সঞ্চয় যোগায় যে না ফাইন, আমাকে আর একটু দুইটা আর আর দুইটা গেম বল নিতে হবে, আর দুইটা মারতে হবে, আর দুইটা আমি বুকডাউন দিতে পারবো, মানে what ever that কিছু একটা। তো শাকিব খানের বরবাদ সিনেমার গান নিয়ে আসলে আমরা নিজেরাও খুব এক্সাইটেড, দুরন্তর লেভেলের এক্সাইটেড। আমরা টিজার দেখেই তো আমাদের ঘুম হারাম হয়ে গেছে, আমাদের পাশাপাশি সিনেমা হল মালিকদেরও মাথা নষ্ট হয়ে গেছে যে কিভাবে কেমনে কি আদৌ পসিবল কিনা, সবকিছু মিলিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয় নতুন ডিরেক্টর, নাটকের ডিরেক্টর কিভাবে কি নিয়ে আসবে, আদৌ পারবে কিনা, সবকিছু মিলিয়ে একটা যা তা অবস্থা ছিল, যা তা পরিবেশ ছিল। বাট ফাইনালি যেটা হচ্ছে যে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের প্রতি সবাই আস্থা এবং কি ভরসা রাখতে বাধ্য হয়েছে তার এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারটা দেখে। সো যখন আরো লং ডিস্টেন্সের কন্টেন্টগুলো আসবে, যেমন গান আসবে, ট্রেলার আসবে, আরো আনুষঙ্গিক অনেক ভিডিওস আসবে বরবাদ রিলেটেড, তখন আমার কাছে মনে হচ্ছে যে যারা পরিচালক মেহেদী হাসান হৃদয়কে মানে একটা সময় নিতে পারতো না, যে নাটক থেকে আসছে সে আর কি বা করতে পারে, কি বা আর হচ্ছে লম্বা ছিটতে পারে, কিছু একটা হয়তো বা বলতে পারেন। দেখেন পরিচালক মেহেদী হাসান হৃদয়কে এস্টাবলিশ করতে গিয়ে কিংবা আপনাদের মাঝে আনতে গিয়ে আমাদের যে কি পরিমাণ গালি খাইতে হইছে সেটা আসলে আপনারা নিশ্চয়ই যারা গালাগালি করছেন তারা এখন আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, সো আপনারা নিশ্চয়ই জানেন যে কি পরিমাণ গালাগালি হচ্ছে আমাদের চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করছেন, মানে এই মেহেদী হাসান হৃদয়কে কেন্দ্র করে। কেন হচ্ছে তাকে নিয়ে আমরা প্রমোট করছি, একটা নাটকের ডিরেক্টরকে কেন হচ্ছে আমরা স্পেস দিচ্ছি, নানা রকম কথাবার্তা কিন্তু আপনারা বিভিন্ন ওয়ার্ড, স্ল্যাং ওয়ার্ড কিন্তু আপনারা কমেন্টে ইউজ করেছেন। সো তারপরেও কিন্তু আমরা দমে যাই নাই, আমরা আমাদের আস্থা ছিল, আমাদের সাহস ছিল, আমাদের কনফিডেন্স ছিল। মেহেদী ভাইয়ের সঙ্গে কিন্তু শুরু থেকে কথা বলছি এবং অনেক আগে থেকে কথা বলছি, not only that যে যে উনি বরবাদ শুরু করার আগে থেকে না, not like that. Mehedi Hasan Hridoy ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে ব্যক্তিগতভাবে আমার আজ থেকে আরো দেড় বছর আগে।
যখন সাকিবিয়ানরা জানতোই না যে পরিচালক মেহেদী হাসান হৃদয় নামে একটি ছেলে যে নাটক বানায় শাকিব খানকে নিয়ে এরকম ভয়াবহ রকমের বরবাদ নির্মাণ করে ফেলবে। হ্যাঁ, সো আমরা জাস্ট কয়েকটা কন্টেন্ট দিয়েছিলাম মেহেদী হাসান হৃদয়কে নিয়ে একটা পজিটিভ ভাইব দেওয়ার জন্য। ভাই ওখানে জাতগোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন, বাট ফাইনালি বুঝলেন তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সো মেহেদী হাসান হৃদয় কিন্তু সে তার সে তার কিন্তু ব্যাপারটা বুঝে দিছে, যে বুঝিয়ে দিছে যে না আমি আমার জায়গায় best. So thank you Hridoy ভাই, thank you so much. সকল সাকিবিয়ান যারা গালাগালি করছেন, নেক্সটে আরো নতুন নতুন ডিরেক্টর আসবে, সাকিব খান কাজ করবে, আমরা আগে থেকে হিংস দিব, আপনারা আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন। সেই উদ্ধার করার স্বাগতমে জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, চলছে পবিত্র মাহে রমাদান। রমাদান হচ্ছে সংযমের মাস, হাম্বলের মাস। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।